জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সাথে একটি শিরক স্থাপন করলো, সেই ব্যক্তির জন্য হচ্ছে জাহান্নাম। ওয়ামান মাতা লা ইউশরিক বিল্লাহি দাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি বিন্দু পরিমাণ আল্লাহ তাআলার সাথে শিরক স্থাপন করলো না, সেই ব্যক্তির জন্য হচ্ছে জান্নাত। যদি কোনো ব্যক্তি শিরক করে যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্যে জাহান্নামকে নির্ধারিত করেছেন, সে ব্যক্তি জাহান্নামে যাবে। যদি কোনো ব্যক্তি শিরক অবস্থায় মৃত্যুবরণ করলো না, শিরক করেনি এবং সেই অবস্থায় সেই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, ফাদাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে দেখেন, সেই তিন নম্বর হুজুর, সেই তিন নম্বর ইমাম, সে কিভাবে কিভাবে জান্নাত যেতে পারে? কিভাবে জান্নাত যেতে পারে? জি না, সে ব্যক্তি জান্নাত যেতে পারে না। যদি সে হুজুর যদি সে তাবিজকে নিজের মন মতো হিসেবে জায়েজ যদি করে নেয়, তার মৃত্যুর পূর্বে যদি সেই হুজুর যদি আল্লাহর দরবারে যদি তওবা করার পূর্বে যদি মৃত্যুবরণ না করে, সেই ব্যক্তিকে জাহান্নামে যেতেই হবে। যতই উঁচা টুপুই হয়ে যাক না কেন, সেই ব্যক্তিকে জাহান্নামে যেতেই হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন কি যে খুব প্রচলিত শিরক রয়েছে কি যে আমরা যখন কোনো কিছু বাড়িতে যখন একটুতে আমরা বলি কি যে যখন নিজের মা কুলার সামনে কিছু ঝাড়ছে, তখন তার সামনে যখন কোনো ছেলে বসে, সেই সামনে বসাতে কিছু তার মা বলে দেয়, তাহলে এই কথা যদি বলে দেয় তাহলে আল্লাহ তাআলা মানা কেটে গেল। যদি কোনো ব্যক্তি গরুকে লাথি মারাতে যদি বলে দেয় যে গরুকে লাথি মারতে হয় না, তাহলে আল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলা মানাটা কেটে গেল। যদি কোনো ব্যক্তি বাড়িতে বাড়ির পাশে কোনো জিনিস এবং স্যান্ডেল হোক না কেন, চপ্পল হোক না কেন, ঝাড়ু হোক না কেন, কোনো ব্যক্তি যদি ঝুলিয়ে রাখে, কোনো ব্যক্তি যদি ঝুলিয়ে রাখে, তাহলে আল্লাহ তাআলা মানাকে কেটে গেল। যদি কোনো ব্যক্তি গাড়িতে গাড়ি যে কিনেছে নতুন গাড়ি, সে নতুন গাড়ি কিনেছে, সে নতুন গাড়ি ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক, তার পিছনে স্যান্ডেল হোক ঝাড় হোক, সে যদি ঝুলিয়ে রাখে তাহলে আল্লাহ তাআলাকে মারা কেটে গেল। যদি কোনো ব্যক্তি নিজের কোনো পুত্র সন্তান, আরেকটি জিনিস শুনলেন, হতে পারে ভুলে যেতে পারে, কি যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, মায়ের পেট থেকে যখন সে ব্যক্তি যখন আসে, তখন আপনাদের স্ত্রী বলে কি যে না একে জিনে ধরে নিতে পারে, একে তাড়াতাড়ি তাবিজ পড়াও। ও পৃথিবীর বুকে জন্মগ্রহণ হলো, সৃষ্টি হলো, দুনিয়ার চোখখানা দেখেছে, তাতে ওকে মানে জিনে ধরে নিল। সেই স্ত্রীকে বলবেন, নিজের আপনার মেয়েদেরকে বলবেন, এইটা ঠিক নয়। কেন? মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যদি কোনো ব্যক্তি তাবিজ পরিধান করে তাহলে সে ব্যক্তি শিরক করলো। যদি কোনো ব্যক্তি তাবিজ পরে থাকলো সে ব্যক্তি শিরক করলো। দেখেন সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে হাদিস তুলে ধরছি। আবি আউফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুলের কাছে দশজন এক দল এলো আল্লাহ তাআলার আল্লাহ রসুলের সাথে বায়াত করার জন্যে। যখন আল্লাহ রসুলের সাথে আল্লাহ রসুল নয় জনের সাথে বায়াত করলেন, একজনকে ছেড়ে দিলেন, তখন আল্লাহ রসুলকে বললেন সাহাবাগণ, ইয়া রাসূলুল্লাহ, আপনি নয় জনের সাথে বায়াত করলেন, একজনকে যে ছেড়ে দিলেন, আপনি নয় জনের সাথে বায়াত করলেন আর একজনকে যে ছেড়ে দিলেন, কেন ছাড়লেন? তখন আল্লাহ রসুল বলছেন, ইন্না আলী তামিমা, সে ব্যক্তি তাবিজ পড়া আছে, আমি সেই ব্যক্তির সাথে তাবিজ পড়া ব্যক্তির সাথে বায়াত করতে পারি না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তাবিজ পড়া ব্যক্তির সাথে বায়াত করতে পারি না। সেই ব্যক্তিকে তাবিজ ছুঁড়ে ফেলতে হবে, তাহলে সেই ব্যক্তির সাথে আমি বায়াত করব। তখন সেই সাহাবীটি ডান হাতকে বাম হাতের ভিতরে ভিতরে ভরে দিয়ে ফাকাতা, তখন সেই হাতকে ভিতরে ভরে দিয়ে সে ছুঁড়ে ফেলে দিল। তখন আল্লাহ রসুল সেই ব্যক্তির সাথে ফাবায়াহু, সে আল্লাহ রসুল তখন সেই ব্যক্তির সাথে সাহাবীর সাথে বায়াত করলেন। তখন আল্লাহ রসুল বললেন, মান আল্লাহকে তামিমাতান, যে ব্যক্তি তাবিজ পরিধান করে ফাকাদ আশরাকা, সে ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরক করলো। তাহলে দেখেন, যিনি একাধিক সব সময় বলেন আনা সাইয়্যিদ ইবনে আদম, আমি আদম সন্তানের সন্তান, আমি আদম সন্তানের সর্দার, আমি আদম সন্তানের সন্তান, লা ফাকরা ফিহি, আমার কোনো অহংকার নেই, আমি অহংকার করি না কি যে আমি আদম সন্তানের সর্দার, আদম সন্তান লিডার, আমি হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দেখেন যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সারা পৃথিবীর নবী, জিনেদের নবী, সারা পৃথিবীর নবী, সেই নবী বলছেন কি যে আমি মানুষ তো অহংকার করি না। তাহলে দেখেন কি যে যে নবী যে নবী ভাই বলছেন, তাহলে আপনি আমি কি হই তাহলে? সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন কি যে হাজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সাহাবী যখন বায়াত করতে আসলো, বায়াত করে আসার সময়তে তাবিজ পরিধান করার কারণে সে ব্যক্তির সাথে বায়াত করলো না। তাহলে দেখেন কি তাবিজ পরিধান করার কারণে সেই ব্যক্তি তাবিজ যখন ছিঁড়ে ফেলে দিল, তারপর সে ব্যক্তির সাথে বায়াত করলো। কেন? আল্লাহ রসুল জানেন, আল্লাহ রসুলকে ওহী করা হয়েছে, কি আল্লাহ রসুল তো বলা হয়েছে কি আপনি যদি শিরক করেন তাহলে আপনার যত আমল রয়েছে সব আমল নষ্ট হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবেন। তাহলে আল্লাহ রসুল কিভাবে সেই ব্যক্তির সাথে বায়াত করতে পারেন? সম্মানিত উপস্থিতি, আমি মুরব্বীদেরকে বলতে চাইছি, এখানে কতজন রয়েছে অবশ্যই বলতে পারছি না কি কতজন ভাবে কি যে ইমাম সাহেব একটি তাবিজ দিয়েছে, এই তাবিজে আমার খুব বরকত হচ্ছে। জি না, আপনি তাবিজ পরিধান করবেন না। যদি আপনি তাবিজ পরে থাকেন আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে তওবা করে আবার ফিরে আসবেন। আল্লাহর কাছে তওবা করার পর আল্লাহ তাআলা বলবেন, হে আল্লাহ, আমি এতদিন পর্যন্ত জানতাম না কি তাবিজ পরিধান করা হচ্ছে শিরক, আর শিরক অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমার জন্য জান্নাত হবে না। তাই আমি মাবুদ, আমি তোমার কাছে দুই হাতখানা দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। মুরব্বী সাহেব, যদি আপনি তাবিজ পড়ে থাকেন, আপনার ছেলে কিছু তাবিজ পড়ে থাকেন, আপনার স্ত্রীর কিছু তাবিজ পড়ে থাকেন, কি তাবিজ পড়ে থাকো, হতে পারে বরকত হতে পারে। জি না, ওই তিন নম্বর শ্রেণী হুজুর, তিন নম্বর হুজুর নিজেই জানেন না হাদিস কোরআন, সে ইমাম সে মানুষকে কি বুঝায় বলেন?
সে হুজুর ব্যক্তি জানে না কি যে মান তাআল্লাকা তামিমা, যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরক করলো, আর যে সে ব্যক্তি শিরক করবে সে ব্যক্তি জান্নাতে যাবে না। সে হুজুর তো জানে না। হুজুর যদি নিজেই না জানে আর হুজুর কাছে প্রশ্ন করেন, ও হুজুর সাহেব তাবিজ পড়া যায় না না যায়? হুজুর সাহেবকে যদি বলেন, ও হুজুর সাহেব, ও ইমাম সাহেব, তাবিজ তো দিচ্ছেন, তাবিজ তো বিক্রি করছেন, তো তাবিজ পড়া যায় না না যায় বলেন তো? তো তা ইমাম সাহেব তো নিজেই তাবিজ দিচ্ছে, হুজুর সাহেব তো নিজেই তাবিজ দিচ্ছে। হুজুর কি নিজে বলবে কি আমার টাকা থেকে মানুষ নিয়ে নাও? সে বলবে না, আমার প্যাকেটে টাকা আছে। শুনবেন একটা জিনিস শুনলেন, এক একটা তাবিজ যে আপনার মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, ইউপিতে রয়েছে, আপনার এই বিহার অবস্থা রয়েছে, না থাকা না, আপনি কিশোরগঞ্জ যাবেন ও অবস্থা রয়েছে। এক একটা হুজুর যে রয়েছে, একটা তাবিজের দাম মিনিমাম পাঁচ হাজার পনেরো হাজার এক টাকা। তো একটা শুনেলেন। তো এমন এমন কোনো মেয়ে রয়েছে কি যে হুজুর বলছে কি যে আমার কাছে এমন এমন তাবিজ রয়েছে, মেয়েও দিতে পারে, এমন এমন তাবিজ রয়েছে ছেলেও দিতে পারে, এমন এমন তাবিজ রয়েছে সেই তাবিজে ছেলেও দিতে পারে, এমন এমন তাবিজ রয়েছে সাথে মেয়েও দিতে পারে। তখন হুজুরকে বলছে, ও হুজুর সাহেব, যাতে ছেলে হবে তাতে আমাকে সেই তাবিজটা দেন। তাহলে দেখেন সেই মেয়েটা কত দেখেন পাগল, সে মেয়েটা এতটুকু মাত্র হুঁশ নেই, তার দিমাগে মগজ নেই তার মাথাতে কি যে হুজুর দিয়ে আর তাবিজ দিয়ে কি ছেলে সন্তান হয়? হ্যাঁ, তখন বলছে কি যে তাবিজটার দাম মিনিমাম দশ হাজার এক টাকা, দশ হাজার এক টাকা। তো বলছে হুজুর সাহেব ওটাই দেন, ওটাই দেন, কেন ও ছেলে হলে বেশি ভালো হবে। তখন হুজুর সাহেবকে বলে নিয়ে নিল। তাহলে দেখেন সে আপনার স্ত্রী, আপনারই মেয়ে, যখন হুজুরকে যেভাবে বলে কি যে যদি ছেলে ছেলে তাবিজ হবে ওই তাবিজটা দেন, তাহলে তার মাথাতে মগজ নেই, তার মাথাতে খালি গোবরে ভরা আছে। গোবর যদি ভরাই না থাকতো তাহলে সে বলতে পারে কি ও হুজুর সাহেব যে দশ হাজার এক টাকা তাবিজ ওটাই তাবিজটা দেন যাতে ছেলে হবে। ছেলে এবং মেয়ে দেওয়ার ক্ষমতা কে রাখে? আল্লাহ তাআলা। সে হুজুর দিতে পারে, সে তাবিজ দিতে পারে? জি, তাবিজ দিতে পারে? তাবিজ দিতে পারে না। তাহলে মূল্যায়ন কাকে করলো? হুজুরকে মূল্যায়ন করলো এবং তাবিজকে মূল্যায়ন করলো। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরক করলো, আর যে ব্যক্তি শিরক করবে সে ব্যক্তি জাহান্নামে যাবে। তাই সেই হুজুরকে বলতে চাইছি কি আপনি এই তাবিজ বিক্রি করা বন্ধ করেন। কি আপনি নিজের ব্যবসাকে টিকিয়ে রাখতে চাইছেন, কিন্তু মানুষ জনগণকে একবারও বললেন না কি তাবিজ আমি দিচ্ছি, তাবিজ আমি ক্রয় করছি, তোমরা কিনে নিচ্ছ, আমার খালি টাকা নিয়ে হচ্ছে, তোমাদের কোনো উপকার হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, সময় তো অতিক্রম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তাবিজ পরিধান থেকে বাঁচার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন।